Tecnologia! Tecnologia!
ও ভাই, ভাই, ও ভাই।
এই, তুই কি আর গায়ে দিয়ে কথা? এ তোর কি কামলা মনে হয়? তুই এই দেখ দি, এই পুকুরে একটু যাই দেখ দি, দেখ। এই পুকুর দেখেও তোর মনে হয় কি? তুই গায়ে হাত দিয়ে কথা কও? তুই কি মনে আরো? কি মনে মনে ভাবো কি? এই পুকুরে তোর যদি চুবই, তোর জামা কাপড় তো দূরের কথা, তোরই খুঁজে পাবো না। একখান যে এত বড় বড় বোয়াল মাছ আছে, এর যে এত বড় একখান মুখ, তো অটোমেটিকলি গিল্লি হেলাই। এই যে নাহইল গাছ দেখছো, এবছর তো নাহইলই হয় না। ওই কি যেন সিমেন্ট টাওয়ার না কি বইছে হেললে কেন। আর এই যে সুবরি গাছ দেখছো, দেখছো, দেখ দি, এবছর তো কমই হইছে। এই সুবরিতে তোর মাটি দেওয়া যাইবে। ওটা ওই সময় যদি আইতি, খেলাটা দেখতি, এখন বুঝবি কি? আর বুঝাইলে তো আর বুঝবি না।
প্লিজ আমাকে ক্ষমা।
এ বেটা, এমনি কাম থেকে গপ্প মার। এ ম্যামে কেডা?
প্লিজ আমাকে ক্ষমা।
সন্ধ্যার পর যে কাম শেষে একটা যে টান হেডা কি এক দে, এক দে।
আল্লাহ, মুই এ কেয়ার পাল্লায় পড়লাম।
বিপদ কি গারে করে আনছিলাম না বিপদ এই গারে উঠছে।